আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে রাজনীতিক একটা কাল্পনিক বিশ্লেষণ করতে চাই, যে বিশ্লেষণটা হচ্ছে যে ধরেন আজকে যেই বাংলাদেশে যে অবস্থা বিরাজ করছে, মনে করেন যে ফর এক্সাম্পল আজকে অ্যাডভোকেট আবু সাইদ সাগর ভাই অত্যন্ত নম্র ভদ্র একজন আইনজীবী, একজন প্রবীণ আইনজীবী, এবং আরেকজন সংসদ সদস্য বি এম মুজাম্মেল হক, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এরকম অসংখ্য নেতাকর্মীদেরকে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে প্রতিদিনই গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে জেলে নেওয়া হচ্ছে। অ্যাডভোকেট নুরুল মজিদ হুমায়ুন ভাইকে কিভাবে মৃত্যুর পরেও তাকে হাতকড়া পরিয়ে রাখা হয়েছে, এগুলো আপনারা দেখেছেন। এগুলো বলে শেষ করা যাবে না, এগুলো ঘন্টার পর ঘন্টা এগুলো বলা যাবে। সো এগুলো বলতে চাই না আমি। এই যে কাজগুলো হচ্ছে বাংলাদেশে, যে একটা বাংলাদেশে একটা শ্রেণী পেশার মানুষের উপরে যে অত্যাচার নির্যাতন চলছে, সেগুলো নিয়ে ভবিষ্যতে কি হবে, এটার আমি একটা ধরেন একটা কাল্পনিক একটা বিশ্লেষণ করে আমি আপনাদের কাছে, যারা বিএনপি করেন বা জামাত করেন বা younus এর যারা অনুসারী আছেন, তাদের কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই, করতে চাই। আপনারা একবার চিন্তা করে দেখবেন যে আপনারা যেই অকাম কুকামগুলো করছেন, যে মানুষের জীবন যে আজকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন, মানুষকে আজকে নির্বিচারে যেভাবে অত্যাচার করছেন, নির্যাতন করছেন, মানুষকে হত্যা করছেন, আপনাদের পরিণতি কি হবে? ধরুন ফর এক্সাম্পল আপনারা বলছেন, younus সাহেব বলছেন যে আপনি ডিসেম্বরে নির্বা ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন, তার মানে হচ্ছে আপনাকে বাই ডিসেম্বরের মধ্যে আপনাকে তফসিল ঘোষণা করতে হবে, নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। এখন ধরে নেন কোনো কারণে আপনি কোনো চাপে অথবা আপনার ইচ্ছায় আপনি তো নির্বাচন দিতে চান না, আপনি ক্ষমতায় থাকতে চান, ক্ষমতায় থাকা আপনার একটা উদ্দেশ্য, আপনি নির্বাচন দিতে পারলেন না বা নির্বাচন দিলেন না, তখন কিন্তু আপনার বিরুদ্ধে একটি গণ অভ্যুত্থান হবে। এদেশের মানুষ টুডে টুমোরো আপনার বিরুদ্ধে একটি গণ অভ্যুত্থান করবে। এখন ধরেন সেই গণ অভ্যুত্থানটা ধরেন আপনার ডিসেম্বরে আপনার বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান হলো, বা সেটা জানুয়ারিতে হলো। এখন গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিল বাংলাদেশ আওয়ামী লীগ। আপনাকে আপনার বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান হবে সে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিল দিবে বাংলাদেশ আওয়ামী লীগ। এখন যেই দল বিজয়ী হয় গণ অভ্যুত্থানে, আন্দোলনে যেই দল বিজয়ী হয় সেই দলের অধীনে নেতৃত্বে সবকিছু চলে যায়। এখন ধরেন আওয়ামী লীগের নেতৃত্বে সে আন্দোলনটা হলো, বিজয় হলো। তখন যদি আন্দোলনে যদি গণ অভ্যুত্থানে যদি আপনার পতন হয় এবং বাংলাদেশ আওয়ামী লীগ যদি আন্দোলনে বিজয়ী হয়, সো তখন আমার প্রশ্ন হচ্ছে বিএনপির ভাইদের কাছে এবং জামাতের কাছে, জামাতরা আমি কখনো ভাই বলি না, বিএনপির ভাইদের কাছে, আমাদের প্রতি বন্ধু প্রতিম সংগঠন বিএনপির কাছে আমার প্রশ্ন যে ধরেন আপনারা আজকে যে কাজগুলো করছেন, কি করছেন আপনারা? আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করছেন, ছাত্রলীগের নেতাকর্মীদেরকে মব করে তাদেরকে পিটাচ্ছেন, তাদেরকে মেরে ফেলছেন, যুবলীগের নেতাদেরকে মেরে তাদের লাশ নদীতে, ডোবা, নালায়, খাল বিলে ফেলে রাখছেন, মানুষের ধন সম্পদ আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য লুট করে নিচ্ছেন। যত ধরনের অত্যাচার নির্যাতন আছে সব আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে করছেন। কিন্তু আপনারা তো একবার বোঝা উচিত, আপনাদের সেই বিবেক বোধটা থাকা উচিত ছিল যে বাংলাদেশে চার কোটি আওয়ামী লীগের নেতাকর্মী আছে, তাদের পরিবার আছে। আপনি যে তাদেরকে আজকে অত্যাচার নির্যাতন এগুলো করছেন, গণ আন্দোলনে যদি, গণ অভ্যুত্থানে যদি এই younus সরকারের পতন হয় আর আওয়ামী লীগের নেতৃত্বে যদি হয়, এবং যেটা হবে, আমি টাইম ফ্রেম বেঁধে দিচ্ছে না, আমি এটাকে একটা কাল্পনিক আমার রাজনৈতিক বিশ্লেষণের মাধ্যমে বিশ্লেষণ করছি, আমি যতটুকু চোখে দেখি সেটা আমি বলছি যে একটা গণ আন্দোলন, গণ অভ্যুত্থান আপনাদের বিরুদ্ধে হবে, যে যেভাবে আপনারা মানুষের জীবন জীবিকা যেভাবে শেষ করে দিচ্ছেন, আপনাদের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান হবে। সো তখন আপনাদের কি অবস্থা হবে? সো আপনি আজকে যে ছাত্রলীগের নেতা কর্মীকে আজকে আপনি জয় বাংলা বলার কারণে তাকে পিটাচ্ছেন, সে এসে আপনাকে কি করবে? আপনি যেই আওয়ামী লীগের নেতা কর্মীর ব্যবসা বাণিজ্য দখল করে নিচ্ছেন, লুট করে নিচ্ছেন, যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে বা আওয়ামী লীগ বিজয়ী হবে, তখন আপনার কি হবে? আপনি যার পরিবারের উপরে হামলা করছেন, আপনার পরিবারের উপরে কি হবে? আপনি যাদেরকে জুতার মালা পরাচ্ছেন, আপনার কি হবে? বিশেষ করে আমি আওয়ামী লীগ বিএনপির তরুণ নেতৃবৃন্দ, আমাদের সময়কার যারা রাজনীতি করেছে, আমাদের সাথে যারা একই সময় যারা মধুর ক্যান্টিনে আমরা বসেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসাথে যারা মিছিল করেছি পাশাপাশি থেকে দুটি সংগঠনে, তাদের কাছে আমার প্রশ্ন, যেমন মনে শহীদুদ্দিন চৌধুরী এনি, হাবিবুন নবী খান সোহেল, সুলতান সালাউদ্দিন টুকু, তারপরে হচ্ছে রাজীব ভাই, আকরাম ভাই সহ যারা উদীয়মান তরুণ নেতৃত্ব আছে, হাসান মামুন সহ, সাইফুল ইসলাম ফিরোজ সহ, যে আপনাদের কাছে প্রশ্ন যে আপনারা যে এই কাজগুলো করছেন, এর যেটা পাল্টা রিটার্ন সেটাকে আপনারা নিতে পারবেন? আওয়ামী লীগ যখন ক্ষমতায়, আওয়ামী লীগ যখন আসবে, আওয়ামী লীগ যখন আন্দোলনে বিজয়ী হবে, এবং সেটা হবে, আপনারা কি এটা নিতে পারবেন? এখন আপনারা মানুষকে রাস্তাঘাটে, মানুষকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মব করছেন, পিটাচ্ছেন, জুতার মালা দিচ্ছেন, বিভিন্ন পেশাজীবী মানুষদেরকে নির্যাতন করছেন। এখন যদি এই অত্যাচার নির্যাতনের মাত্রা যদি পঞ্চাশ গুণ একশো গুণ বেড়ে আপনার উপরে আসে, তখন আপনি কি করবেন? আপনি কি একবার ভেবেছেন সেই জিনিসটা, যে ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না, ক্ষমতার পালাবদল হবেই, হয়েছে এবং হবে। আপনি একবার চিন্তা করে দেখুন। ফর এক্সাম্পল আপনাকে আমি বলি, শহীদুদ্দিন চৌধুরী এনি বা আজিজুল বারী হেলাল ভাইকে বলি, বা সুলতান সালাউদ্দিন টুকু, বা মনে করেন মির্জা ফখরুল ইসলামকে বলি, ধরেন আপনি আপনাকে আপনাদের পরাজয় হলো আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানে পরাজয় হলো, আপনাকে যারা আজকে যারা নির্যাতিত, সেই নির্যাতিতদের একটা দল আপনাকে বাসা থেকে বাসা আটক করলো। আটক করে ওই বাসার মধ্যে আপনি আপনার পরিবার পরিজন সহ, স্ত্রী কন্যা সহ, পুত্র সহ আপনি বাসায় অবস্থান করতেছেন। আপনাকে ধরে আপনাকে বাসার বাহিরে নিয়ে আসলো, আপনাকে কাপড় চোপড় খুলে জুতার মালা দিয়ে আপনাকে রাস্তায় ঘুরালো, অথবা আপনার সামনে আপনার মেয়েকে মেয়ের সাথে খারাপ ব্যবহার করা হলো, অথবা আপনার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করলো, অথবা আপনার সন্তানের সামনে খারাপ ব্যবহার করা হলো। আপনি একটু চোখটা বন্ধ করে দেখুন, আপনার কাছে কেমন লাগবে সেই বীভৎস চিত্র। আপনি সেটা সহ্য করতে পারবেন? নিতে পারবেন? নিতে পারবেন না। এবং এটাই কিন্তু হবে। সো যদি এইগুলো যতটুকু হয়েছে তো হয়েছে, তার শাস্তি আপনি অতটুকুই পাবেন, বাট আরো যত বেশি করবেন শাস্তির পরিমাণ তত বাড়বে। তাই আমি বলবো, আজকে আপনারা যা করছেন, অ্যাডভোকেট আবু সাইদ সাগর ভাই সহ, বি এম মুজাম্মেল সহ, আগে যারা অসংখ্য নেতাকর্মীদেরকে হত্যা গ্রেপ্তার করে গ্রেপ্তার করেছেন করছেন, এর প্রতিদান কিন্তু আপনাদেরকে দিতে হবে, এর ফলাফল কিন্তু আপনাদেরকে ভোগ করতে হবে। তো তাই আমি বলবো, younus কে বলবো যে বাংলাদেশের রাজনীতিতে আপনি পঞ্চাশ বছরের জন্য সংঘাত সংঘর্ষ তৈরি করে দিয়েছেন, আপনাকে সেটা বন্ধ করতে হবে। আপনার পরাজয় অতি নিকটে, আপনার পতন নিকটে, কিন্তু যাওয়ার বেলায় আপনি মানুষের উপরে আর নির্যাতন করবেন না। আপনি বাংলাদেশটাকে আর দীর্ঘস্থায়ী, আরো শত বছরের জন্য দীর্ঘস্থায়ী সংঘাত সংঘর্ষের দিকে নিয়ে যাবেন না। বন্ধ করুন। এদেশের জনগণ জেগে উঠেছে, আপনার পতন নিশ্চিত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।